আনছি না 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 না।
Hello everyone, welcome back to my channel. দেখতে দেখতে আমাদের ছোট্ট আনশি সোনার সাত মাস বয়স পূর্ণ হয়ে গিয়েছে। আর আমাদের আনশি সোনার জন্য ছোট্ট পরিসরে একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানের আয়োজন করেছিলাম, সেটাও সম্পন্ন হয়েছে খুব ভালোভাবে। গত টুয়েলথ জানুয়ারি ছিল আনশির অন্নপ্রাশন অনুষ্ঠান, আর তারই কিছু ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। জীবনেই প্রথম আমি আর সুজয় দুজন মিলে কোনো প্রোগ্রামের আয়োজন করলাম আমাদের কোনো কোনো ফ্যামিলি মেম্বার ছাড়াই। বেশিরভাগ কাজ আমাকে একা হাতেই করতে হয়েছে। এই যে কেকের ওপরে ডেকোরেশন থেকে শুরু করে আনশির আউটফিট রেডি করা, মানে শাড়ি ব্লাউজ এইগুলা বানানো, আর রান্নাবান্না অন্যান্য কাজ তো আছেই। সুজয় যদিও অনেক হেল্প করেছে সমস্ত কাজে। আর আমার ফ্রেন্ডদের কথা কি বলবো, সবাই প্রোগ্রামের দিন বাড়িতে এসে আগে কাজে লেগে পড়েছে। কেউ ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন করা, কেউ আনশিকে টেক কেয়ার করা, কেউ রান্নাঘরের দিক সামলানো, সমস্ত কাজে হেল্প করেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আদিরার সময় তো সমস্ত কিছু অন্যরকম ছিল, মা ছিল তখন, রান্নাবান্না অন্যান্য দিক মা টেক কেয়ার করেছে, আর আমাকে অত বেশি দায়িত্বও নিতে হয়নি। আর সমস্ত কিছু মানে কাজও কম ছিল আর দায়িত্বও কম ছিল, এই তো ব্যাপার। তো যাই হোক, আজকে আর আমি বেশি কথা বলছি না, আমাদের অন্নপ্রাশনের অনুষ্ঠানের ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
এবার সব সামনে দিয়ে দেবো তাহলে।
আমরাই সব রান্না করেছি।
আমার আর আজকে কোনো ইয়ে নাই, মানে ভিডিও করবো
তুমি এত বড় পার্টি করছো বাসায়?
করেছি তাও ধরেন আমার শাশুড়ি ছিল, আর তখন তো বেবি ছিল না।
আমি করিনি, আমার সাহসে কুলায় না। দেন, হ্যাঁ দেন, আর পিস দেন, একটু জল দেন।
অনুষ্ঠানের খাওয়া দাওয়ার মেনুতে কি কি ছিল সেটা বলতেই তো ভুলে গিয়েছি। তো অ্যাপিটাইজারে ছিল বেশ কিছু লেস চিপসের বিভিন্ন ফ্লেভারের চিপস আর সিঙ্গারা, যেটা ভিডিও করতে একদম ভুলে গিয়েছিলাম। আর লাঞ্চ মেনুতে ছিল লাউ দিয়ে মুগ ডাল দিয়ে আলু পনিরের তরকারি, ফুলকপির কষা, এঁচোড়ের কোপ্তাকারি, তারপর রুই মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, বাটার চিকেন, খাসির মাংস, চাটনি আর অল্প কিছু পাঁপড় ভেজেছিলাম। এই ছিল লাঞ্চ মেনুতে। আর ডেজার্ট আইটেম আবার আপনাদেরকে পরে দেখাচ্ছি।
পায়েসের জন্য তো আমার রূপার বানাচ্ছি না।
আসলে এরকম মানে বাইরে থেকে আসছে এরকম।
না, আমি আর ও ভালো আছে।
একটা গ্লাসে জল দেবো তো? হ্যাঁ,
আগে তো মনে ইয়ে খাওয়া
আর কোনো সাজাইনি কিছু, একটু মুখে সাজাবো না থাকবে এরকম?
এবার সোনা
কলম লাগবে
না, ওটা ধরে আর কি সোনা ধন সম্পত্তি।
সবাই এদিকে তাকাও, সবাই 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 এদিকে তাকান।
তো আমরা আমরা কিভাবে তাকাবো? আমি আছি, আমাকে একটু দাঁড়িয়ে নিতে হবে।
ও তো ঘুমাচ্ছে।
এত খাবার কেউ খেতে পারবে?
আচ্ছা, এটা না শুরুটা হই হোক।
টর্চার।
দেখে কে বাজাবে? এটা কে বাজাতে পারে?
ছেলেরা ছেলেরা বাজাবে।
এই ব্রজদা ভালো, উজ্জ্বলদা ভালো পারে।
আমি পারি না, আমি তো সব পারতাম।
উজ্জ্বলদা পারে।
তোমরা তোমরা উলুধ্বনি দাও, উলুধ্বনি দাও।
উজ্জ্বলদা পারে বলেই তো কথা বলছে এত বেশি না।
একটু সোজা করে বসে দিলে মনে হয়। সোজা করে একটু বসে
ও তো পুরো চোখ বন্ধ করে হাতে হাতে
না, একটু এই অন্তরা, একটু একটু সোজা করে বসা দাও, চেহারা একদম দেখা যাচ্ছে না।
বুকের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কে বাজাচ্ছে এটা?
যারা মনোযোগ দিচ্ছে তারা।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ট্রাম্পের সাপোর্টার, ট্রাম্পের সাপোর্টার।
কি সুন্দর ডিপ।
আনসি খাবে কে? আমরা খাবো খাবে কে?
আবার হয়ে গেছে, আবার
নাকে চলে গেল।
একটু ঠোঁটের ভিতর ঢুকাই।
কি অদ্ভুত ব্যাপার, ও ঠোঁটে লাগাইছে না, আমার
মাছ কোথায়? এটা কি? ওটা মাংস, এটা মাছ। একটু আগে আগাও, মাছ খাওয়াই দিই।
মাছে কাটা টাটা যেতে হবে
না, মাংস একটু ধরাই দিই। একটু মাংস না?
হ্যাঁ হ্যাঁ, ও তো নিরামিষও খেতে পারে বড় হয়ে। প্রীতি কই নাই? তো তুমি প্রতিবাদ করো না কেন?
আগে থেকে জোর করে খাওয়াই দেওয়া হচ্ছে।
একটু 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 একটু।
এটা কিন্তু মনে থাকবে অন্নপ্রাশনের।
আরেও খাবে, এটাই ঠিক। এই তো এই তো এই তো খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
ওকে মনে সোজা গলা আটকে যাবে আবার।
সিদ্ধ খাবারগুলো দিলে খায় না।
এই তো
এই তো দেখে গেছে। এই তো হাত দিয়ে খাই দেখি। ও মা, হাত দিয়ে খা।
ঝাল লেগেছে মনে হয়। ঝাল লেগেছে।
তাকাইছে।
আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এবার ওর মা বাবাকে খাওয়াও।
এবার হ্যাঁ, এবার তোমরা একটু খাও, তোমরা একটু দই টই খাওয়াও, তোমরা খাও, তোমরা হাত দিয়ে নাও।
আমি অনেক আগে রান্না ফেললো না, এত টর্চার যে ঘুমাতেও পারছি না ঠিক মতো।
তুমি নিয়ে নাও মেশো।
চাটনি একটু
না, কোলে আমার থাক, তোমরা খাওয়াও, তোমরা খাওয়াও।
তুলছি, ভালো না খারাপ তা জানি না, তুলছি আমি।
হাত দিয়ে নাও। এটা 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 হুম, অসুবিধা নেই, খালি হাতটা।
সমস্যা নেই, এর মধ্যেই ধুয়ে ফেলো। না
তুমি খাওয়াবা?
হ্যাঁ বেবিরা তুমি একটু খাওয়াই দাও। তুমি একটু খাওয়াই, তুমি দিদি ভাই না।
আনছি আনছি।
এই ছবি তুলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবাও খাওয়াচ্ছে নাকি?
ওদিকে তাকাও, ওদিকে তাকাও,
একটু এই
ক্যামেরার দিকে তাকাও।
হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান, মুখে মুখে ধরেন, মুখে নিচে ধরেন।
বেবির গালে একটু মিষ্টি ধরো, একটা মিষ্টি হাতে নাও, একটা মিষ্টি হাতে নাও।
নাও না।
ছোট আবার করতে হবে নাকি? আচ্ছা থাক, করবে না, না করে না করে।
আবার হর্ষি কই আসবে?
করতে হবে নাকি?
আসো হর্ষি আসো। আচ্ছা তারপরে এরা সব চলে গেলে বাচ্চাদেরকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ সব বেবিদের নিয়ে আসো। না, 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 মা দিচ্ছে না, মা দিচ্ছে না।
এদিকে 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 তাকিয়ে, এদিকে তাকিয়ে, আরেকবার আরেকবার আরেকবার, এদিকে এদিকে তাকিয়ে।
হয়ে গেছে। এবার তোমরা যাও বাচ্চাদের নিয়ে, সব বেবিরা সব আসবে।
রেখে দিই এখানে।
সবই নাই গো, সবই তো নেই।
ওরা তো হাইওয়ের পাশে, ওদের তো তাড়াতাড়ি আসে।
আমাদের আমাদের যখন স্টার্ট ফিফটি সেভেন না না এখনো পঁচিশ মিনিট লাগালো। আমাদের এক ঘন্টা
পান্থ, ওই পাশে সবকিছু এই ওখানে।
হ্যাঁ হ্যাঁ, আমরাও কৃষিবিদ। আমাদের গ্রাজুয়েশন হচ্ছে এগ্রিকালচার, ফ্যাকাল্টি অফ এগ্রিকালচার থেকে। কৃষিবিদ আছে। আচ্ছা, আমি এখানে কোনো কৃষিবিদ খুঁজে পাইনি।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, একটা ছবি তুলে নি। হ্যাঁ,
আমি দাঁড়া ছবি তুলবা, আমি
হইছে আর না, আর কিছু দরকার নাই। এই গার্লটা সরাই দাও তো একটু, ইয়েগুলো সরাই দাও, ওই ফন্ডেন্ট হাতে দেওয়ার দরকার নাই। আমরা গিফট ওপেনিং করছি, দেখুন।
তো এই ছিল আনশির অন্নপ্রাশনের পুরো ভিডিও। আশা করি আপনাদের দেখতে ভালো লেগেছে। আরও এক আরেকটা পার্ট আসছে যে মামার বাড়িতে আনশির অন্নপ্রাশন খাওয়ার। তো অবশ্যই আমার সব ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন আজকের মতো বাই।